আমরা জীবনে অনেক ভুল করি, কিন্তু প্রতিটি ভুল আমাদের শেখায় পরের বার যেন আর সেই ভুল না করি। তবে কিছু ভুল আছে যেগুলো বারবার করলে আপনার জীবন নষ্ট হতে দেরি হবে না। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো সেই ৮টি ভুলের কথা যেগুলো জীবনে দ্বিতীয়বারও করবেন না। ১. ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। প্রথমবার হয়তো আপনি জানতেন না, কিন্তু দ্বিতীয়বার যদি একই ঠকবাজ মানুষকে বিশ্বাস করেন, তবে সেটা আর তার দোষ না, সেটা আপনার দুর্বলতা। মনে রাখবেন, যে একবার আপনাকে প্রতারণা করতে পারে, সে আবারও করবে। ২. মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। মিথ্যা বলার অভ্যেস যাদের আছে, তারা কখনোই হঠাৎ করে সৎ হয়ে যাবে না। সত্য শোনার আশা তাদের থেকে করলে আপনি শুধু হতাশ হবেন। মিথ্যুকের সাথে সম্পর্ক মানেই ধীরে ধীরে আস্থার মৃত্যু। ৩. যারা নিজে থেকেই আপনার জীবন থেকে চলে গেছে, তাদের ফিরতে দেবেন না। মানুষ চলে গেলে এর মানে সে আপনাকে আপনার মতো মূল্য দেয়নি। আবারও সুযোগ দিলে আপনি শুধু আগের ক্ষতটাই নতুন করে অনুভব করবেন। যারা আপনাকে ছেড়ে গেছে, তাদের ছেড়ে দেওয়াই আপনার শান্তির জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত। ৪. অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। অসৎ মানুষ নিজের স্বার্থে আপনাকে ভুল পরামর্শ দেবে। তারা আপনার ভালো চায় না, চায় কেবল তাদের লাভ। তাই কারো কাছে যাওয়ার আগে ভাবুন, সে কি সত্যিই সৎ? ৫. অতিরিক্ত অহংকারী স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। যারা শুধু নিজেদের কথা ভাবে, তারা আপনার জন্য কখনো সময় বের করবে না। তাদের অহংকার এত বেশি যে আপনার মূল্য তাদের কাছে নেই। তাই তাদের সাথে প্রত্যাশা না করাই বুদ্ধিমানের কাজ। ৬. অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না। জ্ঞান শুধু বইয়ে নেই, জ্ঞান থাকে আচরণেও। যে মানুষ অমানবিক, সে যতই পড়াশোনা জানুক, তার কাছ থেকে শেখার কিছু নেই। কারণ জ্ঞানের সাথে যদি মানবিকতা না থাকে, তবে সেটা অন্ধকার। ৭. ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। যে মানুষ সবসময় ব্যস্ত, সে আপনাকে বন্ধুর মতো সময় দেবে না। বন্ধুত্বের জন্য দরকার উপস্থিতি, যত্ন আর সময়। তাই যারা ব্যস্ততার আড়ালে আপনাকে এড়ায়, তাদের থেকে বন্ধুত্বের আশা করবেন না। ৮. যারা নিজের ভুল স্বীকার করে না, তাদের থেকে দূরে থাকবেন। ভুল করা মানবীয়, কিন্তু ভুল স্বীকার না করা মানে অহংকার আর অপরিপক্কতা। যারা নিজেদের ভুল মানতে চায় না, তাদের থেকে দূরে থাকুন, কারণ তারা কখনোই আপনাকে সম্মান করতে শিখবে না। এই ৮টি ভুল থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে পারেন, তবে জীবন অনেক সহজ আর শান্তিপূর্ণ হবে। মনে রাখবেন, জীবন একবারই পাওয়া যায়, তাই বারবার একই ভুল করে সময় নষ্ট করবেন না। নিজের অভিজ্ঞতা থেকে শিখুন আর বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন। জীবন ছোট, কিন্তু ভুলগুলো বড় হতে পারে। তাই মনে রাখবেন, একই ভুল দ্বিতীয়বার করবেন না। প্রতিটি ভুল থেকে শিক্ষা নিন আর সেই শিক্ষাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি বানান।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানাতে পারেন কোন ভুলটা আপনার জীবনে সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। আর হ্যাঁ, নতুন মোটিভেশনাল ও লাইফ টিপস ভিডিও মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিন আর বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন।